সমানিত দর্শক ডক্টর মোহাম্মদ ইনুস ক্ষমতায় আছেন তাকে সাহায্য করার জন্য একটি উপদেষ্টা পরিষদ রয়েছে এবং সমাজের বাইরে তাকে সাহায্য করার জন্য আন্দোলনকারী যে ছাত্র যারা রূপে ইতিমধ্যে প্রতিষ্ঠিত হয়েছেন তারা এজ এ সোশ্যাল প্রেশার হিসাবে তারা কাজ করছেন তো এটি আগস্ট মাসের পাঁচ তারিখ থেকে আগস্ট মাসের পনেরো তারিখ পর্যন্ত পনেরোই আগস্ট পর্যন্ত এই দশ দিন চমৎকারভাবে কাজ করেছে এবং মানুষের একটা স্বপ্ন ছিল কিন্তু সাম্প্রতিক সময়ে যে ঘটনাগুলো ঘটছে তাতে একটি ঘটনার সাথে আরেকটি ঘটনা এখানে টক্কর লাগছে কন্ট্রাডিক্ট করছে এবং একটি ঘটনার বিপরীতে অন্য একটি ঘটনা ঘটছে যা কিনা আলটিমেটলি ডক্টর ইনুসের জন্য অস্বস্তিকর হয়ে পড়ছেন যেমন সমন্বয়ক যারা আছেন তারা একটি রাজনৈতিক সংগঠন করবেন এবং ডক্টর মোহাম্মদ ইউনুস তাদের খুব প্রশংসা করছেন তাদেরকে মন্ত্রিপরিষদের জায়গা দিয়েছেন তার ব্যক্তিগত সহকারী রূপে এই সমন্বয়কদের মধ্যে একজনকে স্থান দিয়েছেন যা কিনা আমাদের যে সমাজে যে চিরাচরিত যে ট্র্যাডিশন রাজনীতির রাষ্ট্র ক্ষমতার প্রশাসনের যে ট্রেডিশন এই ট্রেডিশনের কেবল বিপরীত নয় একেবারেই এমন ঘটনা যা মানুষ কল্পনা করেনি যেমন ধরুন দুজন যুবককে মন্ত্রী পদ বসানো হয়েছে দুটো গুরুত্বপূর্ণ পদে এখন তারা যদি তুলনামূলকভাবে পরীক্ষা দিতেন তারা এ চান্স পেতেন প্রতিযোগিতামূলক পরীক্ষাতে বিশেষ করে কোটা বিহীন একটি পরিবেশে সেটি ছিল ওয়ান পার্সেন্ট সম্ভাবনা মানে তারা সহকারী কমিশনার বা সহকারী কাস্টম কমিশনার বিসিএসের একদম প্রথম পটটি এই যে কজন সমন্বয়ক রয়েছেন তারা এখানে একবারে পরীক্ষা দিয়ে চান্স পাবেন এটির সম্ভাবনা ওয়ান পারসেন্ট নিরানব্বই পার্সেন্ট হল অনিশ্চিত তারা চান্স পাবেন কি পাবেন না এটা এখনো বলা যায় না যেমন ধরুন অনেকে যে কোটা বিরোধী আন্দোলন করেছে কিন্তু তারা রাজনীতিতে চলে এসেছে কিন্তু তারা বিশেষ করে এই কোটা বিরোধী আন্দোলন করে চান্স পেয়ে বড় একটা পথ আছেন গত সেই আঠারো সন থেকে এই পর্যন্ত বিসিএস এর রেজাল্টের মধ্যে দেখেন যে আন্দোলনকারীদের মধ্যে কয়জন চান্স পেয়েছে তো যাই হোক তো তারাদের একটা ডিমান্ড ছিল তারা একটা তুলনামূলক সরকারি পরীক্ষাতে কোটা ভিন যাবে সেটা ক্যাডার হোক নন ক্যাডার হোক পুলিশের সাব ইন্সপেক্টর হোক তারা একটা সরকারি চাকরি চেয়েছিল তারা ব্যবসা করতে চায়নি তো সরকারি চাকরি চাওয়ার পরে আমরা তাদেরকে একেবারে সরাসরি মন্ত্রী বানিয়ে দিয়েছি আর এই মন্ত্রী পদে বসে তারা কি করছেন না করছেন সেটি বড় কথা নয় তাদেরকে দেখে জনগণের যে চোখ যেভাবে টাটাচ্ছে সারা শরীর যেভাবে চুলকাচ্ছে সেই চুলকানির যে যন্ত্রণা সেই যন্ত্রণাটা আলটিমেটলি ইউনুস সরকারের হোল ভাবমূর্তিকে প্রশ্নবিদ্ধ করে তুলেছে এবং প্রথম প্রথম অনেকে কথা বলেনি এখন দেশে দেশের বাইরে বাংলা ইংরেজিতে এগুলো নিয়ে প্রচুর কথাবার্তা হচ্ছে এবং এই কথা থেকেই আলটিমেটলি আগামীতে ডক্টর ইনসের জন্য অনেকগুলো সমস্যা তৈরি করে ফেলবে এই এক দুই নম্বরে যেটা হলো যে আমাদের দেশে অনেকগুলো আন্দোলন লড়াই সংগ্রাম হয়েছে যেমন ধরুন মহান মুক্তিযুদ্ধ নয় মাস যাবৎ যুদ্ধ হয়েছে কিন্তু তখনও পর্যন্ত থানাগুলো সচল ছিল সরকারি অফিসগুলো সচল ছিল বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা কাজ করেছেন এভরিথিং ওয়াজ ইন অর্ডার ইন নাইনটিন যখন বঙ্গবন্ধু ষোলোই ডিসেম্বর আসলেন তিনি শুধু একটা প্রশাসনের উপরে এসে ওই ষোলোই ডিসেম্বরের পর মুজিবনগর সরকার এসে বসলো আর বঙ্গবন্ধু এসে একেবারে নতুন একটা রাষ্ট্রের কাঠামোর দাঁড়ালেন যে কাঠামোটা অ্যাপসলিউটলি একদম যাকে বলা হয় অর্গ্যানোগ্রামটা হান্ড্রেড পারসেন্ট ওকে ছিল কিন্তু যেটা ব্রিজ কালওয়ার্ড নষ্ট হয়েছিল মানুষজন ক্ষয়ক্ষতি হয়েছিল প্রচুর জানমালের ক্ষয়ক্ষতি হয়েছিল কিন্তু রাষ্ট্রের যে কাঠামোটা সেই কাঠামোটা কিন্তু সচল ছিল কিন্তু এখন দেখা গেল যে খুব অল্প কয়েকদিনের এক মাসের আন্দোলনের ফলে পুরো অবস্থা মনে হয়ে গেছে যে আসলে কোথায় মিলিটারির ক্ষমতা আছে সেনাবাহিনীর বিজিবির ক্ষমতা আছে কোথায় সেনাবাহিনীর ক্ষমতার বাইরে গিয়ে পুলিশ কোথায় অ্যাক্ট করছে এই জিনিসগুলো আমরা দৃশ্যমান হচ্ছে না মানুষ একটা জায়গা থেকে আশ্রয় নেবে নালিশ জানাবে এই নালিশ জানানোর জায়গা চলে গেছে এখন সবাই আগে যেমন মাজারে গিয়ে নালির জানাতো তো এখন সেই অনেক লোক এসে উগ্রপন্থীরা এসে মাজারগুলো পর্যন্ত ভেঙে দিচ্ছে মসজিদে গিয়ে আপনি নালির জানাবেন এখন জিজ্ঞেস করবে আপনি কি কওমি আপনি কি আলিয়া কোন নেশাবের মানুষ আপনি কি জামাত করেন নাকি আপনি হেফাজত করেন নাকি আপনি তাবলিক করেন আবার যদি আপনি তাবলিক করেন এই যে মসজিদে আসছেন আপনি কি জুবাইয়ের গ্রুপ করেন না অন্য গ্রুপ করেন কোন মার্কাজের আপনি সমর্থক তো এই বিভেদ বিসংবাদ এখন আমাদের ধর্মালয়ে চলে এসেছে আপনি যদি রাস্তাঘাটে হাঁটেন আপনি দেখবেন যে রাষ্ট্রের যে প্রধানতম বাহিনী পুলিশ নো বডি ইজ অ্যাটেন্টিভ কারোর মধ্যে উৎসাহ নেই উদ্দীপনা নেই দায়িত্ব পালনে তাড়া নেই কেউ পকেটে হাত দিয়ে বসে আছেন কেউ মোবাইল দেখছেন চোখের সামনে গাড়িতে ট্রাফিক জ্যাম পড়ে আছে কেউ হাত নেড়ে ট্রাফিক থামানোর চেষ্টা করছেন কিন্তু হাত অর্ধেক উঠে আছে যেখানে একশো আশি ডিগ্রি অ্যাঙ্গেলে হাত উঠবে সেখানে নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেলে হাত উঠছে ফলে যারা গাড়ি চালাচ্ছেন তারা বুঝতে পারছেন না তিনি কি ইতিবাচকই সারা করছেন না নেতিবাচকী সারা করছেন এই জিনিসগুলো রাজপথে চলছে ব্যাঙ্কগুলোতে শেয়ার মার্কেটে ব্যবসা বাণিজ্যে যে অবস্থা কোথাও ডক্টর ইনুসের জন্য একটি ইতিবাচক নেই তো সেক্ষেত্রে আমার প্রশ্ন যে ডক্টর ইনুস এই বিষয়গুলি কি বুঝতে পারছেন এটা কি তার বিরুদ্ধে কোনো ষড়যন্ত্র তাকে ব্যর্থ করার জন্য কোনো প্রচেষ্টা পুরনো ফ্যাসিবা আওয়ামী লীগ নতুন করে ফিরে আসার কি কোনো ষড়যন্ত্র নাকি একটা অস্বস্তিকর পরিবেশ সৃষ্টি করে তাকে ব্যর্থ করে দিয়ে সারা দুনিয়ার কাছে তাকে অপদস্থ করার জন্য কোনো সুগভীর চক্রান্ত চলছে এই বিষয়গুলো তাকে ভাবতে হবে এবং তিনি যদি না ভাবেন তাহলে আমরা কিন্তু সবাই বিপদে এর কারণ হলো ডক্টর ইনস কিন্তু এখন আর কোনো ব্যক্তি নম আমি মনে করি যে ডক্টর ইনুস এই সময়টাতে ক্ষমতাতে বসলেন বাংলাদেশে একটা সিঙ্গেল লোক তার বিরোধিতা করেনি এমনকি আওয়ামী লীগের যারা লোকজন তাদের কষ্ট লেগেছে কিন্তু তারা মনে করেছেন যে না এই মুহূর্তে ডক্টর ইনুসের চেয়ে ভালো মানুষ যোগ্যতম মানুষ সর্বজন গ্রহণযোগ্য মানুষ বাংলাদেশের দ্বিতীয়টি নেই তারই এই মুহূর্তে ক্ষমতায় বসা উচিত তো এখন আমরা তাকে নিজে বড় চিন্তা করেছি তাকে যে বসিয়েছি এই পুরো জিনিসটাই নির্ভর করবে তার সফলতার উপরে তিনি যদি সফল হতে পারেন তাহলে আমাদের সবার সুখ এবং শান্তি বৃদ্ধি পাবে আর তিনি যদি অসফল হয়ে যান তাহলে আমাদের মুখ দেখানোর কোনো জায়গা থাকবে না এবং আমাদের যত রকম সমস্যাগুলো রয়েছে সব সমস্যা সুদে আসলে বহুগুণ হয়ে যাবে এবং কোনো কারণে কোনো কারণে যদি তার পরাজয় ঘটে তাহলে তার অবস্থানে যারাই আসবেন সেটা বিএনপি আসুক জামাত আসুক কিংবা আওয়ামী লীগ আসুক তিনি এবং তার যারা সাঙ্গপাঙ্গ সবাই কিন্তু রাজনৈতিক প্রতিহিংসার শিকার হবেন আর তিনি যদি বিজয়ী হয়ে ক্ষমতা হস্তান্তর করেন আগের তত্ত্বাবধায়ক সরকারগুলোর মতো করে তাহলে তিনি পূজনীয় হবেন স্মরণীয় হবেন বরণীয় হবেন এবং আমরা বলতে পারবো যে আমাদের বাংলাদেশে একজন ডক্টর ইনুস আছেন এবং ভবিষ্যতে বলতে পারবো ডক্টর মোহাম্মদ ইনুস আমাদের ছিলেন কিন্তু এই যে বর্তমান অবস্থাতে তার বিরুদ্ধে সেটা ষড়যন্ত্র হোক পরিবেশ পরিস্থিতি যা কিছুই হোক না কেন এটির বিরুদ্ধে তিনি কোনো কার্যকরী ব্যবস্থা নিতে পারছেন না বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান যখন বাংলাদেশে এলেন পাকিস্তান থেকে তিনি কিন্তু উইদিন ওয়ান মান্থের মধ্যে বুঝতে পারলেন যে তাকে নিয়ে সুগভীর চক্রান্ত হচ্ছে কি চক্রান্ত প্রথম চক্রান্ত ভারত দ্বিতীয় চক্রান্ত ভারতের যে একটা তাবেদার গ্রুপ ছিল যারা মুজিবনগর সরকারকে নিয়ন্ত্রণ করত তারা তৃতীয়ত খন্দকার মুশতাকের নেতৃত্বে আমেরিকান প্রো আমেরিকান এবং প্রো পাকিস্তানি একটা গ্রুপ ছিল তারা চতুর্থ প্রবলেম ছিল যে যারা মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছে এই কর্মকর্তা অংশগ্রহণ করেনি চোখ বুঝে থেকে তারা আর যারা বিরোধিতা করেছে তারা আর যারা পাকিস্তানে ছিল তারা এই চারটি গ্রুপ রাষ্ট্রীয় বাহিনীতে তৈরি হয়ে গেল ছাত্রলীগের মধ্যে দুটো গ্রুপ তৈরি হয়ে গেল আর রাজনৈতিক যে সকল বন্ধু ছিল মুক্তিযুদ্ধের সময় যারা সমন্বিত ভাবে আমাদের এই সময়টিতে দেখবেন বিএনপি আওয়ামী লীগ জামা সবাই মিলে কিন্তু শেখ হাসিনাকে তাড়ানোর জন্য কাঁধে কাঁধ মিলিয়ে যে যার অবস্থান থেকে কাজ করেছে কোনো রকম যোগাযোগ ছাড়াই কিন্তু তারা এই কাজগুলো করেছে একইভাবে উনিশশো একাত্তর সনেও কিন্তু তৎকালীন যত রাজনৈতিক দলগুলো আছে বাংলাদেশে কলকাতাতে যেখানে যেখানে থাকুক না কেন তারা কিন্তু বসে বসে এই কাজগুলো করার চেষ্টা করেছে কিন্তু যখনই দেশ স্বাধীন হয়েছে অমনি তাদের মধ্যে বিরোধ শুরু হয়ে গেছে মারাত্মক বিরোধ আওয়ামী লীগের সঙ্গে সেই ন্যাপের বিরোধ আওয়ামী লীগের সঙ্গে কমিউনিস্ট পার্টির বিরোধ তারপরে আওয়ামী লীগের সঙ্গে পূর্ব বাংলা সর্বহারা পার্টির বিরোধ এরপর অন্যান্য যে সকল যাকে বলে আন্ডারগ্রাউন্ডের দল ছিল সেগুলোর বিরোধ জামাত ইসলামের বিরোধ নেজাম ইসলামী পার্টির বিরোধ মুসলিম লীগ তখন ছিল মুসলিম লীগের বিরোধ সব মিলিয়ে বঙ্গবন্ধু তসনস হয়ে যাওয়ার মতো অবস্থা হয়ে গিয়েছিল তার এবং তিনি সেই জিনিসগুলো সামাল দিতে পারেননি সামাল দিতে না পারার কারণে তার পরিণতি কি হয়েছিল তার সরকারের পরিণতি কি হয়েছিল একটি স্বাধীন বাংলাদেশ সে যেভাবে অকাতের দুই হাতে বিদেশের অর্থ সাহায্য করেছিলেন সেই অর্থ বটমলেস বাস্কেট এর মতো অবস্থা হয়েছিল ফলে দাতা যারা সমস্যা তারা হতাশ হয়ে গিয়েছিলেন যে এই বাংলাদেশকে আর টাকা দেয়া যাবে না এর কারণ হলে এখানে যা কিছু দেওয়া হয় তলা দিয়ে পুড়ে যায় এটা তলাবিহীন ঝুড়ি বটমলেস বাস্কেট সেই যে বিখ্যাত হেনরি কিসিনজারের সেই কুখ্যাত কথা তো এখনও বঙ্গবন্ধুকে নিয়ে যে এরকম একটা আশাবাদ ছিল ডক্টর ইউনেশ কেন্দু কিন্তু এরকম একটা আশাবাদ ছিল এবং এক মাসের মধ্যে বঙ্গবন্ধু যেভাবে স্বপ্নভঙ্গ করেছেন ডক্টর ইউনেশ কিন্তু এখন অনেকগুলো স্বপ্নভঙ্গ মতো পরিবেশ পরিস্থিতি তৈরি হয়েছে এবং এটি আমি স্পষ্টতই মনে করব যে তার বিরুদ্ধে অনেকগুলো ষড়যন্ত্র হচ্ছে দেশের ভিতরে সচিবালয় বিচারালয়ে পুলিশ হেডকোয়ার্টারে রাজনীতির অফিসগুলোতে ব্যবসায়িক সেই যে সংগঠনগুলো সেখানে আন্ডার ওয়ার্ল্ডে জেলখানাতে এমন কোনো জায়গা নেই যেখানে তার বিরুদ্ধে চক্রান্ত হচ্ছে না এখন এই চক্রান্ত তিনি কীভাবে মোকাবেলা করবেন এটা তিনি ভালো জানেন আমরা শুধু বাইরে থেকে যে জিনিসটা দেখছি তাকে শুধু অ্যালার্ট করা যে কেন রাতারাতি অনেকগুলো চিহ্নিত সন্ত্রাসী এক সপ্তাহের মধ্যে মুক্তি পেয়ে গেল কেন বলেন এর আগে তো তারা কখনো পায়নি বিএনপির আমলেও পায়নি আওয়ামী লীগের আমলেও পায়নি তো সেই লোকগুলো খুবই কুখ্যাত লোকগুলো কেন ছাড়া পেয়ে গেল জেলখানা থেকে অনেকগুলো গুরুত্বপূর্ণ পথ পদবি মানে এত দ্রুত সেখানে পরিবর্তন হয়ে গেল যেগুলো ডক্টর ইনুস ইচ্ছা করে করেছেন বা তার ইচ্ছাতে হয়েছে আমার কাছে মনে হয়নি কেন হলো এটা হলো আমার প্রশ্ন অনেকগুলো নিয়োগ অনেকগুলো বদলি কেন হলো এরপর এই যে এত বিশাল পরিবর্তন পুলিশে আনা হলো কমান্ড পরিবর্তন করা হলো আওয়ামী লীগের লোকগুলো সব পালিয়ে গেল তারপরেও কেন এখন পর্যন্ত থানাগুলোতে প্রাণ চাঞ্চল্য না তাহলে পরিবর্তন করে লাভটা কি হলো পরিবর্তন না করলে তো ভালো হতো তো এই জিনিসগুলো ডক্টর মোহাম্মদ ইনুসকে কগনিজেন্সি নিতে হবে এবং সেই অনুযায়ী তাকে ব্যবস্থা নিতে হবে ষড়যন্ত্র সীমাহীন এই যে দেখুন দুদিন আগে যে সকল ব্যবসায়ী নেতারা যারা সেই গত পনেরো বছর ধরে দুই হাতে টাকা রোজগার করেছে এবং তাদের দেশে এবং দেশের বাইরে এত বেশি টাকা ব্যাংক বিমা থেকে লুট করে একজন যদি এক লক্ষ কোটি টাকা লুট করে থাকে তার শিল্প কলকারখানা যদি শ্রমিকরা জ্বালিয়ে পুড়িয়ে সারখার করে দেয় ওই শিল্প প্রতিষ্ঠানের দাম এক হাজার কোটিও টাকা না তার হাতে তো নিরানব্বই হাজার কোটি টাকা আছে এখন সেই নিরানব্বই হাজার কোটি টাকা সে জেলখানাতে বসে যদি ডক্টর ইনুসের বিরুদ্ধে ব্যবহার করে পাঁচ হাজার কোটি টাকা তাহলে এটিকে তার জন্য খুব একটা ব্যাড ইনভেস্টমেন্ট হবে অবশ্যই নয় দুই দিন আগে যে সমস্ত শিল্প গ্রুপ ব্যবসায় প্রতিষ্ঠান এর মালিক এবং ট্রেড অর্গানাইজেশনে তারা শেখ হাসিনার জন্য জীবন দিত তারা এই গত এক মাসের মধ্যে চার পাঁচবার ডক্টর মোহাম্মদ ইনুস সাহেবের সাথে বৈঠক করেছেন এবং বৈঠক করে সেই একই লোক একই চেহারা একই কথা একই ভাষা শুধু সেই মূল যে চেয়ারটি যেখানে শেখ হাসিনা বসতেন সেখানে শুধু ডক্টর ইনুজ বসে আছেন আর এই ঘটনাকে কেন্দ্র করে সাবার আশুলিয়াতে বিভিন্ন এলাকাতে যা কিছু ঘটছে এটাকে কি খুব স্বাভাবিক এবং সহজ অবস্থা বলে মনে হয় তো এখন এগুলো মোকাবিলা করার জন্য যে ধরনের সিদ্ধান্ত নেওয়া দরকার যে ধরনের বুদ্ধি দরকার এটি ডক্টর মোহাম্মদ ইনুসকে নিতে হবে এটি ডোনাল্ড লু এসে কোনো বুদ্ধি দিতে পারবেন না আমেরিকার কোন লোক তাকে বুদ্ধি দিতে পারবেন না তিনি দেখেছেন যে এই আমেরিকার বড় বড় মানুষ হিলারি থেকে শুরু করে বারাক সবাই মিলে শেখ হাসিনার রোসার নল থেকে তাকে রক্ষা করা যায়নি তিনি রক্ষা পাননি তাকে কোর্টের বারান্দায় ঘুরতে হয়েছে তো কাজী যে বুদ্ধি দিয়ে তিনি এই কোর্ট কাছারি মোকাবেলা করেছেন এবং মোকাবেলা করতে করতে একটা সময় তিনি যখন হতাশ হয়ে পড়েছেন তখন সুলতার কবেকার অন্ধকার বিদিশার নিশা ওই রকম একেবারে বনলতা সেনের মতো ক্ষমতার চেয়ার তার কাছে চলে এসেছে তো এটা একটা ম্যাজিক্যাল চেয়ার রিভলভিং চেয়ার এবং খুব গরম এ চেয়ারের অনেক বেশি গরম সেই গরম গ্রামীণ ব্যাংকের চেয়ারে বসার গরমের মতো নয় বা তিনি শেখ হাসিনার রোশানলে পড়ে তিনি যে দুর্ভোগ দুর্দশা হইয়াছেন বা ভোগ করেছেন এখন তিনি ক্ষমতার চেয়ারে বসে যে কষ্টগুলো পাচ্ছেন এইগুলো তার সে আগের কষ্টের মতো নেই এই কষ্ট অনেক অনেক বেশি এবং এই কষ্ট মোকাবেলা করার জন্য এই কষ্ট ধামা দেওয়ার জন্য এখানে চোখের পানির কোনো মূল্য নেই হতাশার কোনো মূল্য নেই শুয়ে থাকার কোনো মূল্য নেই পালানোর কোনো সুযোগ নেই এখানে যুদ্ধ করে এই ষড়যন্ত্র তাকে মোকাবেলা করতে হবে তার হিম্মত লাগবে শক্তি লাগবে তাগত লাগবে লিডারশিপ কোয়ালিটি লাগবে তো এই জিনিসগুলো নিয়ে তিনি তার ষড়যন্ত্র মোকাবেলা করুন এবং তিনি বুঝতে পারেন যে সবকিছু স্বাভাবিকভাবে চলছে না আগে তো তাকে চলছে না এটা তাকে বুঝতে হবে তিনি যদি ওখানে বসে শেখ হাসিনার মতো মনে করেন সব ঠিক আছে সব মানুষ শেখ হাসিনাকে ভালোবাসে সব মানুষ জয় বাংলার দল এরকম শেখ হাসিনা তো শেষ পর্যন্ত সেই জিনিসগুলো মনে করেছেন এই দেশ তার তিনি সেনাবাহিনীর প্রধানকে নিয়োগ দিয়েছেন তার কথা মতো কিছু চলবে তার কথা মতো গুলি চলবে তিনি বন্দুক দিয়েছেন গুলি করার জন্য বন্দুক দিয়েছেন সুমান দেওয়ার জন্য নয় তো এরকম চিন্তা চেতনার ফলে শেখ হাসিনার যে পরিণতিগুলো হয়েছে সেই পরিণতি সমস্ত ফ্যাসিস্টদের হয় আর ডক্টর মোহাম্মদ ইনুসদের মতো যারা মহান ব্যক্তি এবং যারা কর্মজীবন আরও মহান হয়ে পড়েন তারা আগে যেখানে বসে তিনি সমস্ত সমস্যাগুলো বুঝতে পারেন এখন ব্যাংকিং ব্যাঙ্কিংয়ের যে সমস্যা সংস্কারের সমস্যা ওরে মন্ত্রী বানানো এরে বাদ্য এগুলো অনেক অনেক পেছনের সমস্যা তার সামনে একটা ক্রাইসিস হিসেবে যে প্রবলেমগুলো আছে প্রতিটা মুহূর্তে সেই ক্রাইসিসগুলো তাকে বুঝতে হবে সে ষড়যন্ত্রগুলো তাকে বুঝতে হবে অ্যাসারটেন করতে হবে এবং এই সমস্যা সমাধানের ব্যাপারে তাকে কার্যকরী ব্যবস্থা নিতে হবে দোয়া করি